ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পূর্বের দুটি ভিডিওতে আমি বলেছিলাম ভগবান শিবের পূজা কেন লিঙ্গতে হয় এবং আমরা নিজের গৃহে শিবলিঙ্গ স্থাপন করতে পারবো কি না তার সম্পর্কে শাস্ত্রসম্মত প্রমাণ আপনাদের কাছে তুলে ধরেছিলাম। আজকের এই ভিডিওতে আমি আমাদের গৃহে অর্থাৎ বাসভবনে যে শিবলিঙ্গটি আমরা রাখব তার আকার অর্থাৎ আকৃতি সম্পর্কে আমি শাস্ত্রসম্মত প্রমাণ আপনাদের কাছে তুলে ধরব। বিশ্বাস আমার উপর নয়, শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। প্রথমে বলি, শিবপুরাণে বিদ্যেশ্বর সংহিতায় 11 নম্বর অধ্যায়ের 4 নম্বর শ্লোকে বলছে, চোরে বিশেষ্যতে সূক্ষ্ম নুম্নম না অধিকম। একথার অর্থ কি? যে যে লিঙ্গটি আপনি রাখবেন সেটা না বড় হবে না অতিরিক্ত ছোট হবে, তাহলে কত সাইজ হবে? 5 নম্বর শ্লোকে বলছে, অর্থাৎ সেই মানে 11 নম্বর অধ্যায়ের 5 নম্বর শ্লোকেই বলছে যে কুর্তু একাঙ্গুল ন্যূনম চৈরে ওপি চ তথৈব চ। কথার অর্থ কি? যে আপনার বাড়িতে যে শিবলিঙ্গটা থাকবে সেটা আপনার বৃদ্ধাঙ্গুলির সমান হবে, অর্থাৎ আকারটা আপনার হাতের বৃদ্ধাঙ্গুলির সমান হবে অথবা আপনার 4টা আঙ্গুলের যে হাইট সেই হাইটেই হবে। তো আপনার নিজের গৃহে যে শিবলিঙ্গ থাকবে সেটা আকৃতি কোনোদিন বড় করবেন না। আকৃতি যেটা বড় হয় সেটা সবসময় গ্রামের অথবা নিজের গৃহ থেকে যদি আপনি আলাদা গৃহ করেন, মানে গৃহের সঙ্গে সংযোগ না রেখে যদি আলাদা ঠাকুর ঘর করেন তাহলে সেখানে স্থাপন করতে পারবেন। কিন্তু এত বড় লিঙ্গ আপনি নিজের বাসভবনে রাখতে পারবেন না, শাস্ত্র এটাই বলছে এবং এটাই উচিত। তেমনি প্রত্যেক দেবদেবীর লিঙ্গ মানে প্রতিমা বা মূর্তি ও নির্দিষ্ট সাইজ আছে আমাদের শাস্ত্রে, সেটা নিয়ে আমি পরে একটা ভিডিও বানাবো। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং যদি আপনাদের মনে হয় যে পূর্বের দুটো ভিডিও এবং আজকের এই ভিডিওতে থেকে আপনাদের শিবলিঙ্গ শিব পূজা নিয়ে যত তথ্য ছিল, অর্থাৎ শিব পূজা আপনারা লিঙ্গতে কেন হয় এবং লিঙ্গ কেন আপনারা গৃহতে রাখতে পারবেন কি না তা নিয়ে যত সংশয় এবং লিঙ্গের প্রকৃত আকার এই নিয়ে যত তথ্য তুলে ধরলাম, যদি জিনিসগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলিকে লাইক করবেন এবং বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলিকে শেয়ার করবেন যাতে সবাই তথ্যগুলো জানতে পারে। ভালো থাকবেন, নমস্কার।